হ্যালো Hsc 25 batch, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমরা Hsc সেকেন্ড ইয়ার শুরু করছো, অনেক ডিফিকাল্ট টাইম যাচ্ছে আশা করি। তোমাদের কাছে আমি একটা জিনিস বলবো যেটা আমাকে হেল্প করছিল অনেক, তো আমি মনে করি অনেক হেল্পফুল সবার জন্য। সবার একটু ছোট একটা গল্প বলে ফেলি। তোমরা সবাই জানো আমার Hsc সেকেন্ড ইয়ার সিলেবাস শেষ করতে 2 বা 2.5 মাসের মতো হাইস্ট টাইম লাগবে তোমাদের কমপ্লিট করতে। তোমরা যারা এর মধ্যে সিলেবাস কমপ্লিট করে ফেলবা, তোমাদের হচ্ছে একটা উদ্ভাস বা হচ্ছে ACS এর pre admission শুরু করে। আজকে তোমাদেরকে মূলত ডিসকাস করবো pre admission জিনিসটা কি গুরুত্বপূর্ণ কিনা বা এটা উচিত কিনা। লিটারালি বলতে গেলে pre admission জিনিসটা অনেক হেল্পফুল এবং এটা না নিয়ে আমি অনেক ভোগান্তিতে ভুগছি, আমার অনেক বড় লস হয়েছে, আমি অনেক একটা বড় ভুল করছি, আমার লাইফের সবচেয়ে বড় ভুলগুলোর মধ্যে একটা। আমার যেহেতু সিলেবাস কমপ্লিট করা হয়ে গেছিলো, আমার pre admission নেওয়া দরকার ছিল। মনে রাখবা এখনকার সময় হচ্ছে তোমার বোর্ড কোয়েশ্চেন যত দিন যাচ্ছে টাফ হচ্ছে। আমাদের সময় আমি কুমিল্লা বোর্ডে একটা বুয়েটের ম্যাথ চলে আসছিল, সুরঙ্গের ম্যাথটা মেবি আমি যতটুকু শুনছিলাম। বোর্ড কোয়েশ্চেন অনেক টাফ হচ্ছে, অনেক ক্রিয়েটিভ হচ্ছে, তোমার আগের মতো কমনটা সিকোয়েন্সটা এখন আর আসে না। বা আসলেও তোমার একটা ভালো নাম্বার, যেহেতু পিসিএম এ তোমার একটা মার্কস রিকোয়ারমেন্ট চাই বুয়েটে, ওটা একটা সময় একরকম। যেমন যদি আমি 22 বছরের ক্ষেত্রে বলি, ওখানে 93% মার্কস লাগছিল। আমাদের সময় মেবি হচ্ছে ওটা অনেকের মতে 80 বা 85-এ চলে আসছিল, এক একজন এক রকম বলছিল। মূলত তোমার একটা ভালো মার্কস লাগবেই। তো ওই জিনিসটার উপর ডিপেন্ড করে তোমরা হচ্ছে চেষ্টা করবা, তোমাদের যদি সিলেবাস কমপ্লিট হয়ে যায় একবার, এরপরে যদি pre admission শুরু হয় pre admission নিয়ে নাও। যেমন pre admission একটা জিনিস হচ্ছে আমি যদি বলি যেটা আমাকে সবচেয়ে বেশি হেল্প করছিল, আমি pre admission নিয়েছিলাম পরীক্ষার এক মাস আগে pre admission কোর্সটা নিয়েছিলাম। ওখানে কিছু উদ্ভাসের বোর্ড Revission বই আসে, board question revision book, board question revision বুকগুলো দেয়, ওইটা হচ্ছে অনেক বেটার ছিল আমার জন্য। কেমনে বেটার ছিল, ওখানে অনেকগুলো হচ্ছে সামারি আকারে ছিল, যেমন প্রত্যেকটা ওদের একটা সামারি ছিল যেগুলো হাতে করতে অনেক টাইম লাগতো, প্লাস হচ্ছে একটা নোট টাইপের ছিল, কনসেপ্টগুলো একসাথে ছিল। এই কয়েকটা হেল্প আমাকে অনেক বেশি করছিল উদ্ভাসের লাস্ট মোমেন্টে এসে Revission বইগুলো, এবং আমি Revission দেওয়ার সময় পাই নাই, যার কারণে আমি এক্সামের আগে আগে সময় Revission বইগুলো Revission দিতাম। কারণ তুমি এক্সামের আগে পুরো বই করতে পারবা না, এটা একদম শিওর। তোমার এত মোটা বই তুমি তখন এক্সামটা করতে পারবা, এই তুমি হচ্ছে আগে বই দাগায় রাখবা, ফার্স্টে যখন বই রিডিং করবে তখন বইটা দাগায় রাখবা, এরপর হচ্ছে তুমি এই Revission বই বা pre admission যুক্ত হতে পারো। আর pre admission যুক্ত হওয়া হলে অনেক বেশি হেল্পফুল হচ্ছে তোমাদের ক্ষেত্রে, কারণ pre admission হচ্ছে তোমার যখন যুক্ত হবা তুমি অনেক এক্সাম দিতে পারবা, কিছু হচ্ছে টাফেস্ট ম্যাথ করতে পারবা, বুয়েটের কিছু ম্যাথগুলো দেখতে পারবা বা ওই রিলেটেড ম্যাথগুলো করতে পারবা। মানে তোমার যদি পড়ালেখার স্ট্র্যাটেজি হয়, তোমার পড়ালেখার যদি লেভেল হয় এতটুকু, তোমার প্রি এডমিশনের মাধ্যমে লেভেল এতটুকু চলে যাবে। যদি বা এসএসসির জন্য ধরলাম রিকোয়ারমেন্ট হচ্ছে এতটুকু, মানে তোমার জন্য অনেক হেল্পফুল হবে জিনিসটা, তোমাকে আরেকটা আগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে pre admission জিনিসটা। pre admission জিনিসটা আমি না নেওয়াটাও যেটা ভুল করছিলাম, আমি হচ্ছে টাফেস্ট ম্যাথগুলো তখনও ইউজ টু হয় নাই, আমি ইউজ টু তার 2-1 মাস সময় লাগছে। কিন্তু pre admission নিলে হয়তো আমি আরো বেশি এগিয়ে থাকতে পারতাম সবার তুলনায়। তোমরা যারা একটু টপার, তোমরা যারা একটু অনেক দ্রুত ক্যাপচার করে ফেলো বা খুব দ্রুত মধ্যে 2-3 মাসের মধ্যে সিলেবাস কমপ্লিট করে ফেলতে পারছো, তোমরা প্রি অ্যাডমিশনটা নাও। প্রি অ্যাডমিশন কোচিংটা করতে হলে তোমাদের ক্ষেত্রে অনেক ইউজফুল হবে। এটা আমার জাস্ট রিকমেন্ডেশন, আমি আবার কোনো এখানে কেউকে স্পন্সরিং করতেছি না, জাস্ট হচ্ছে একটা রিকমেন্ডেশন যেটা আমি ভুল করছিলাম। আমি চাই না আমার ছোট ভাইরা 25 ব্যাচ বা 26 ব্যাচ কেউ ভুল করো। এই pre-admission কোচিংটা তোমরা প্রি অ্যাডমিশনটা নিতে পারো। আরেকটা বিষয় যারা সবাই বলে Model Test যে বিষয়টা, Model Test দেবো কি? এখন Model Test বিষয়টা হচ্ছে অনেক রকম। যেমন মডেল টেস্টের বিষয়টা অনেক রকম কেন, তুমি একটা অনলাইন প্ল্যাটফর্মে দিতে পারো, একটা অফলাইন প্ল্যাটফর্মে দিতে পারো। এখন আমি হচ্ছে আমার প্রিলি রেজাল্টের আগে যদি একটা জিনিস বলি তোমাদেরকে, আমার প্রিলি আগে হচ্ছে আমি উদ্ভাসের 26টা Model Test দিয়েছিলাম, সব মিলে আমি 26টা এক্সাম দিয়েছিলাম। 26টা এক্সাম দেওয়ার পর আমি হচ্ছে 27 নম্বর এক্সাম ছিল আমার প্রিলি এক্সাম। যার কারণে আমি যদি প্রিলি গল্পটা একটু শেয়ার করি, আমার ছোটোকাল থেকে হচ্ছে এক্সাম দিতে আমি নার্ভাস ফিল করতাম অনেক অনেক। যদিও আমি বেসরকারি স্কুলে পড়তাম, যার কারণে অনেক এক্সাম হতো, কিন্তু একটা নার্ভাসনেস লাগতো, এটা স্বাভাবিক, এটা হিউম্যান বিং হিসেবে স্বাভাবিক, তোমার নার্ভাস লাগবে। আর যখন এক্সামটা হয়, যখন এক্সামটার উপর তোমার গ্রেড বা তোমার ড্রিম নির্ভর করে, তখন তো এক্সামটা আরও বেশি নার্ভাস লাগবেই। তো যখন হচ্ছে প্রিলি ছিল আমাদের, প্রিলি আগে আমি 26টা উদ্ভাসে গিয়ে এক্সাম দিয়েছিলাম, মনে হয় 6টার মতো। আর ওদের একটা বই ছিল, বইটার মধ্যে 26টা টেস্ট দিয়েছিলাম, Model Test দিয়েছিলাম। এটা আমাকে অনেক হেল্পফুল করছিল। বিলিভ মি, আমার লাইফে যদি সবচেয়ে নার্ভাসনেস একটা এক্সাম থাকে সেটা বুয়েট প্রিলি ছিল, বুয়েট রিটেন না, বুয়েট প্রিলি। বুয়েট প্রিলি এক্সাম সহ আমার একটু ভয় লাগে না, এটা আমার লাইফের সবচেয়ে শর্টেস্ট আওয়ারও ছিল। তাই তুমি যখন একটা Model Test দেবা, তোমার হচ্ছে ভীতিটা চলে। এখন Model Test তুমি অফলাইন তোমার বাসা অফলাইনে তুমি দিতে পারো। এখানে অনেকগুলো তোমার ফ্যাক্টর কাজ করবে, যেমন ডিস্টেন্স অনেক বড় একটা ফ্যাক্টর। তুমি কোথায় গিয়ে এক্সামটা দিচ্ছ, তোমার যদি ঘর থেকে ডিস্টেন্স বেশি হয়, তোমার যদি হচ্ছে ধরো তুমি আসো এখন চক বাজারে, না তোমার এক্সামটা হবে চক বাজারে, তুমি এখন থাকো অক্সিজেনে, তোমার আসতে অনেক টাইম চলে যাবে। তার কারণে তুমি এটা এখন অনলাইনে দিলে বেটার, বা হচ্ছে তুমি নিজে নিজে ঘরে এক্সাম দাও, তোমার আম্মু আব্বু বা তুমি নিজে থেকে কারো বা তোমার টিউটরকে দিয়ে সলিউশনটা দেখো। তো যদি তোমার ডিস্টেন্স টাইমটা যদি বেশি চলে যায় তাহলে এটা তোমার জন্য হার্মফুল হবে, কারণ যত তোমার দিন যাবে তোমার এক সেকেন্ড 1 ঘন্টার সমান হবে, 1 ঘন্টা এক বছরের সমান হয়ে যেতে পারে তোমাদের এই সময়টাতে এসে। তাই তোমার মডেল তখন ডিপেন্ড করবে, তখন তোমার টাইমের উপর ডিপেন্ড করবে, তোমার ডিস্টেন্সের উপর ডিপেন্ড করবে। আর সবচেয়ে বড় ফ্যাক্টর যেটার উপর ডিপেন্ড করবে তোমার Revission. Revission না দেওয়ার আগে কোনো রকম Model Test দেওয়া উচিত না আমার মতে, কারণ Revission অনেক বড় একটা ফ্যাক্টর। Revission অনেক বড় একটা ফ্যাক্টর। তুমি Revission দাও আগে, Revission দিয়ে তুমি সব কিছু রেডি, তোমার সব কিছু ঠিক আছে, তখনই Model Test দাও। আমি Hsc থেকে Model Test দিতে পারিনি, কারণ আমি তোমাদেরকে বলছিলাম আমার হচ্ছে Hsc 2 মাস আগে আমার এক টাইফয়েড হয়েছিল, যার কারণে আমি 1 মাস পুরো পড়ালেখা করতে পারিনি, পুরো পড়ালেখা করতে পারিনি, যার কারণে আমি কোনো রকম Model Test দেওয়ার সুযোগ পাইনি। জাস্ট ঘরে এক্সাম দিতাম, ঘরে বসে এক্সাম দিতাম, অনলাইনে না, মানে অফ বইয়ের মধ্যে এক্সাম দিতাম। কোন